এই যে অনলাইনের এই দুই বেডি, মোবাইলটা খুললে তাদের খুমাখান সুন্দর চলে আসে, স্ক্রল করতে পারি না, একের পর এক আসতে থাকে শুধু তারা দুইজন। এদের কি, এরা হচ্ছে যে মানে বিচার চায়, এরা ন্যায় বিচার চায়। কি ন্যায় বিচার? একজনে চায় হচ্ছে যে সে বিয়ে টিয়ে ছাড়াই এই বসুন্ধরা গ্রুপের অমুকের সাথে থাকছে, তাইকে সারে সে এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, এখন সে তার বাচ্চার মা হতে যাচ্ছে, সেজন্য সে চায় সসম্মানে তাকে যেন বউয়ের স্বীকৃতি দিয়ে, সন্তানের স্বীকৃতি দিয়ে তাকে বিবাহ করা হয়। আরেকজন কি চায়? আরেকজন হচ্ছে যে দুই মাস তার রাজের সাথে থাকছে, দুই মাস হচ্ছে যে তার অনুমতিতেই থাকছে, এখন সে আর তার সাথে থাকতেছে না, এই ছেলেটা এখন তার সাথে আর থাকতে রাজি না, এই জন্য সে রাস্তায় নেমে আসছে। রাস্তায় নেমে আসছে, সাংবাদিক ডাকতেছে, সংবাদ সম্মেলন করতেছে। এরা কি হচ্ছে যে এরা এই মানে এতদিন তাদের সাথে থাকছে, এখন তারা চাচ্ছে যে স্বীকৃতি, এখন তারা তাদের সাথে আবারও করে থাকতে চাচ্ছে। এখন যখন তোমরা থাকছো তখন কি আমাদের কাছ থেকে যাই না শুনে থাকছো, বা আমাদের কাছ থেকে অনুমতি নিছিলে না? নয়তো এখন তুমি করে কি এটা হয়েছে যে এখন যখন ছেলেগুলো রাজি না, এখন তোমরা জোর করে ভালোবাসা দিবি কিনা বল, এখন জোর করে তোমরা তাদের কাছ থেকে ভালোবাসা আদায় করতে চাচ্ছ। হ্যাঁ, আর দেখেন এই যে নামধারী মডেল, এরা যে নামধারী মডেল, এই যে নামের পিছনে যে মডেল লাগায়, নামের পিছনে যে নায়িকা লাগায়, এদের সিনেমায়, এদের কোনো নাটক, এদের কোনো একটা শো কোনোদিন কি দেখছেন? কোনোদিনও দেখেন নাই। তাহলে দেখেন যে এই যে আরো যে আরো মডেল সব কি কি আছে, এরা নামধারী এইসব সুন্দরী সুন্দরী মেয়েগুলা, এরা দেখছেন এদের লিঙ্ক গুলা কোথায়, এদের চলাফেরা গুলা কোথায়, চিন্তা করেন এরা কোথায় কোথায় যায়, সেরা রাত দিন যাপন করে, একবার ভাবেন। এরা এগুলা করে, এগুলা করে করে এই যে এরা দামি গাড়িতে চলে, মাসে মাসে যে এত টাকা খরচ করে, এত টাকার মেকআপ, এত টাকার ড্রেস আপ, পার্লারে যে এক এক দিন যে এক এক রকম ভাবে তারা সাজে গুজে আসে, এগুলা টাকাগুলা কোথা থেকে পায় এবার বুঝছেন? হ্যাঁ, এই যে এগুলা করে এরা টাকা ইনকাম করে, এগুলা করে টাকা ইনকাম করে সেরে তারপরে এই ছেলেদেরকে একটা মানে যখন দেখা যায় যে ছেলেরা দূরে সরে যাচ্ছে, তখন করে কি এদেরকে বাজানোর জন্য এদেরকে ফাঁস একটা করে ফোন দিয়ে নিয়ে আসে, ফোন দিয়ে নিয়ে আসে, তারপরে সামনে হ্যাঁ গো তোমরা বিশ্বাস করো, এই সাংবাদিক ভাইরা আমি সব যা যা করছি সব তুলে ধরতেছি, ওই কদিন গোপনে যা যা করছি, ওই কদিন চোখে চোখে যা যা করছি আপনাদের থেকে লুকাইয়া, আরো যারা মানুষজন আছে সমাজের মানুষজন থেকে লুকায় যা যা করছি, এখন আমি সব প্রকাশ করে দিমু গো, কেমনে থাকছি, কেমনে হইছি, কেমনে কি করছি সব আপনাদের সামনে প্রকাশ করে দিমু, আপনারা শুধু এই নিউজ গুলা নিয়ে নিয়ে প্রচার করবেন, বুঝছেন? এখন হচ্ছে যে তাদের এই চিন্তায় তারা যে কোনো ভাবে হোক তাদের অতিরিক্ত লোভ, আরো বাড়ি গাড়ি পাওয়ার চিন্তায়, আরো টাকা পয়সা ইনকামের চিন্তায় তারা উঠা পুড়া লাগছে, বুঝছেন? অবশ্যই এই মুনিয়ার এত কিছু হয়ে গেল, মুনিয়ার জিনিসটার এখনো সমাধান হয়নি, এখনো কিছুই হয় নাই, এটা ধামাচাপা পড়ে গেছে, তার মধ্যে ইনি এসে হাজির। ইনার পরিস্থিতির কথা একবারও চিন্তা করুন না, ইনার ইনার কি হতে পারে, ইনার কি হতে পারে সে চিন্তা তার নাই। তার বাড়ি লাগবে, তার গাড়ি লাগবে, তার যে যে এত একটা বড় লোক মানুষ, এই বড় লোকের বাচ্চা মা হইতে যাইতাছে, সেটার পরিচয় লাগবে, সেটা বৈধভাবে হোক অবৈধভাবে হোক সেটা দেখার বিষয় না, সেটা হচ্ছে কথা। এই যে এই নাম মডেল, এই যে ঢাকা শহরে যে সব মহিলাগুলো দেখেন যে এই যে চুলের আগা রং করে করে চুলের আগা জ্বালা চুলে ছেড়ে গরুর লেজের মতো বানায় বানায় ঘুরে, এরাই যে এডি করে, এরা এডি করে করে এই যে টাকা ইনকাম করে, বুঝছেন? এবার বুঝছেন, এবার হিসাব ক্লিয়ার। যখন দেখেন যখন বাজা খায়, যখন ধরেন যে তার সঙ্গে আর তার সাথে চায় না, তার সাথে থাকতে চায় না, তখন আইসা আসে মিডিয়ার সামনে, আইসা সারে এই অনলাইন প্ল্যাটফর্মটাকে একদম বানায় ফেলে।